সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত দায়িত্বশীল বৃন্দ, সর্বস্তরের ছাত্র জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই সমাবেশ বিপ্লবের প্রতিধ্বনি। আজকের এই সমাবেশ নতুনভাবে শপথ নেবার সমাবেশ। সংগ্রামী বন্ধুগণ, বিপ্লব উত্তর একটি বছর অতিক্রম হয়েছে। মানুষের প্রত্যাশিত পরিবর্তন, সংস্কার, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে ভূমিকা যেই পর্যায়ে থাকা দরকার ছিল, সেই পর্যায়ে পৌঁছতে পারে নাই। এর মধ্যে বিভিন্ন ষড়যন্ত্র কাজ করছে, ফ্যাসিস্ট শক্তি ষড়যন্ত্র করার চেষ্টা করছে। আজকের এই সমাবেশ থেকে হুঁশিয়ার করে দিতে চাই, হাজারো মানুষের রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা, এটাকে অক্ষুণ্ণ রাখার জন্য সর্বস্তরের জনগণ প্রতিজ্ঞাবদ্ধ। সম্মানিত বন্ধুগণ, আমার পক্ষ থেকে আপনাদেরকে বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি এবং আমাদের যে দায়িত্ব, ঐক্যবদ্ধ ভূমিকা পালন করা, আল্লাহর জমিনে ন্যায় এবং সত্যের উপর প্রতিষ্ঠিত থাকা, সব ধরনের অন্যায় এর বিরুদ্ধে কঠোর হস্তে নিয়ন্ত্রণ করার জন্য প্রস্তুতি গ্রহণ করা। মহান আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করছি এবং উপস্থিত সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।